আজকে তোমাদের চার নাম্বার ব্যায়াম করাবো। হ্যাঁ, চার নাম্বার ব্যায়ামের নাম কি জানো? আমি বলে দিই, হাত ও ঘাড়ের ব্যায়াম, নাম পেঁচা। ঠিক আছে, আমি প্রথমে শিখিয়ে দিই কিভাবে করতে হবে ব্যায়ামটা। প্রথমে আমরা কি সোজা হয়ে দাঁড়াই? সবাই সোজা হয়ে দাঁড়িয়েছি? আচ্ছা, দাঁড়ানোর পরে যখন আমি এক বলবো তখন এক বলার সাথে সাথে কি করব? ডান হাত, আমাদের ডান হাত কোনটা বলো তো? সবার ডান হাত তোলো তো, ডান হাত তোলো। হ্যাঁ, যার যার ডান হাত, ডান হাতটা বাম কাঁধে রাখবো। রাখো সবাই বাম কাঁধে। আচ্ছা, বাম কাঁধে রেখে দুই বললে, এক বললে কি হাত রাখলাম, তাই না? আচ্ছা, যখন দুই বলবো তখন আস্তে আস্তে কি ঘাড়টা ঘোরাবো না? আস্তে আস্তে ঘাড়টা ঘোরাবো, ঘুরাইয়ে তিনবার নিঃশ্বাস, হ্যাঁ তিনবার নিঃশ্বাস ফেলার সময় মতো রাখবো। নিঃশ্বাস ফেলো, এক, তিনটা নিঃশ্বাস ফেলেছি। আচ্ছা, তারপর তিন বলবো না, তিন বললে আবার এরকম ঘাড় ঘুরাইয়ে জায়গা মতো রাখবো এবং হাত নামিয়ে ফেলবো। ঠিক আছে, আবার কি করব দেখো, তিনের পরে আসা কত? চার, তাই না? আচ্ছা, চার বললে আবার বাম হাত কি করব? ডান কাঁধে রাখবো। কি রাখো সবাই ডান কাঁধে? আচ্ছা, পাঁচ বললে কি করব? আবার এদিকে যেদিকে হাত রাখছি না, যে কাঁধে হাত রাখছি সেই দিকে তাকাবো আমরা। আস্তে আস্তে ঘাড় ঘুরাও। আচ্ছা, ছয় বললে আবার সোজা হয়ে হাত নামিয়ে ফেলবো। বুঝলাম? কেউ করাইতে পারবা ব্যায়ামটা? হ্যাঁ, কতটুকু সময় রাখবো? তিনটা নিঃশ্বাস ফেলার মতো, এক দুই তিন গোনার দরকার নেই, নিজেরা নিজেরা তিনটা নিঃশ্বাস ফেলার মতো সময় আমরা এদিকে ঘাড় ঘুরিয়ে রাখবো। ঠিক আছে, যেদিকে ঘাড় ঘুরাবো তিনটা নিঃশ্বাস ফেলার মতো সময় আমরা ঘাড় ঘুরিয়ে রাখবো। মনে থাকবে? আচ্ছা, কেউ কি পারবা? পারবা রিমা? আসো সামনে আসো। আচ্ছা ঠিক আছে, আজকে রিমা করাক, কালকে অন্য কেউ। আচ্ছা রিমা শুরু করো।
দশ। চার নম্বর পজিশন প্রস্তুত, আরম্ভ করো।
এক বলো।
এক,
হুম,
দুই, তিন, চার, পাঁচ, ছয়,
হ্যাঁ সুন্দর হয়েছে। এরকম করে তিনবার করতে হবে, তাহলে একবার হলো, আরো দুইবার করো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
ছয় বললে আস্তে আস্তে ঘাড় ঘোরায় সামনের দিকে, একেবারে না, ঠিক আছে? ঘাড় ঘোরায় সামনের দিকে এনে তারপরে হাত নামাবা। ওকে, আবার করো তাহলে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ওকে, ধন্যবাদ, সুন্দর হয়েছে। তবে আরও কিছুবার প্র্যাকটিস করতে হবে। ওকে।